এটা আমার বাপের বাড়ি, তবে আগের মতো এই বাড়িটাতে গেলে মানসিক শান্তি পাই না। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। অনেকেই দেখতে চেয়েছো আমার বাপের বাড়ি, তার জন্য ভাবলাম আজকে তোমাদের ঘুরে দেখাই আমার বাপের বাড়িটা। ঢুকতেই এখানে তুলসী মঞ্চ, আর এটাই হলো মেন গেট। এই সাইডটা দিয়ে পাঁচিল আর দেয়নি, বিকেলবেলা এখানে বসে সবাই গল্প গুজব করে, তার জন্য। চলো এবারে ভেতরটা যাওয়া যাক। যদিও বা ছোটোবেলা থেকে কাটানো বাড়িটা কিন্তু এটা নয়, এটা নতুন বাড়ি দাদা করেছে। ছোটোবেলায় আমরা যেই বাড়িতে থাকতাম সেই বাড়িটা ভেঙে ফেলে এই বাড়িটা করা হয়েছে।
এই বাড়িটাতে এখন সবই আছে, তবুও কেমন যেন ফাঁকা লাগে। এই যে এই ঘরটা দেখছো, এটা দাদা বৌমনির ঘর। মাঝে মাঝে খুব মনে পড়ে আগে সেই পুরনো বাড়িটা, সেই আমার পড়ার ঘর, পড়ার টেবিল, প্রতিটা ছোট ছোট মুহূর্ত। বৃষ্টির দিনে অ্যাডবেস্টারের ছাদ দিয়ে জল পড়তো, চারিদিকে ছোট ছোট পাত্র বসিয়ে রাখতো মা। এখন সব কিছুই বদলে গেছে, কিন্তু সেই স্মৃতিগুলো একই আছে, মনের কোণে জমে আছে ঠিক তেমনি। অনেক দিন পর যখন বাড়ি যাই, চোখ খোঁজে সেই পুরনো বাড়িটাকে, যেটা এক সময় আমাদের প্রতিদিনের সঙ্গী ছিল। এ দেখো, এটা হলো দাদার মেয়ে, ভালোবেসে শুনু বলে ডাকি। একটা সরস্বতী পুজোতে হয়তো শাড়ি পরেছিল এটা, তখনই তুলেছিল ছবিটা। আর এখানে রয়েছে দাদা, বৌমুনি আর শুনু। আজ তাদেরকে কাউকেই দেখাতে পারছি না, কারণ তারা কেউ বাড়ি নেই, গেছে ভাইফোঁটা উপলক্ষে দিদির বাড়ি বেড়াতে। জানো তো, মনে পড়ে একদিন বিয়ের আগে মাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি মামার বাড়ি যেতে এত ভালোবাসো কেন? তোমার তো মা বাবা বেঁচে নেই। তখন মা হেসে বলেছিল, জন্মভিটার টান এখন বুঝবি না, বিয়ের পর বুঝবি। সত্যি এখন বুঝি মা। এই যে এটা হলো আমার মায়ের ঘর। এতক্ষণ তোমাদের দেখাচ্ছিলাম বৌমনির ঘর আর কি দাদার ঘর, আর এখন মায়ের ঘর এটা। এটাতে কিছু জিনিস আছে যেইগুলো পুরনো। এই যে আলমারিটা দেখছো কাঠের, এই আলমারিটাতেই আগে আমাদের ভাই বোনের মা বাবার জামা কাপড় থাকতো। এটা এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে, লক সিস্টেমটা একেবারেই নষ্ট। মা আংটা সিস্টেম করে নিয়েছে, তার মধ্যেই তালা দিয়ে রাখে। এখানে আর ভালো জামা কাপড় থাকে না, থাকে সব এক্সট্রা জিনিস। এই আলমারিটা মা নষ্ট করতে চায় না, কারণ ওই আলমারিটা মার বিয়ের আলমারি, তার জন্য ওই আলমারিটাকে মা রেখেই দিয়েছে।
মায়ের ঘরে রয়েছে একটা টিভি, সন্ধ্যের পর এখানেই বসে সবাই মিলে একসাথে টিভি দেখে। আর এই ড্রেসিং টেবিলটা দেখছো যে, এটা আমার মায়ের বিয়ের ড্রেসিং টেবিল। বাবা যেখানে চাকরি করত সেখান থেকে তার বন্ধুরা দিয়েছিল। পুরনো জিনিসের সাথে কত স্মৃতি থাকে, তাই না? আজ বাবা নেই, তবে বাবার অফিসের দেওয়া জিনিস রয়ে গেছে। আর এই যে দেখছো জানলায় নেটটা দেওয়া, প্রচণ্ড পরিমাণে বিড়ালের উৎপাত, তার জন্য নেট দিয়ে রেখেছে। চলো এবারে দেখাই তোমাদের বাইরেটা। এটাই ছিল মায়ের ঘর। চলো এবার বাইরেটাতে যাই। এখান থেকে বেরিয়েই ডাইনিং রুম ছোট্ট করে, তারপরে রয়েছে ছোট্ট একটা রান্নাঘর। রান্নাঘরটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো এবার বাইরের দিকটা যাই। ওই যে দেখছো গেট, ওইখানে। আর এই যে নিচটা দেখছো নিচু, আর ইট পাতা রয়েছে, এটা হলো আগের ঘরের শানটা। আর এটা পরে করাতে ভিতটা উঁচু হয়েছে। আর ওই যে বাইরেটা গ্রিল দেওয়া রয়েছে দেখছো, ওইখান দিয়ে যাব বাইরেটা। আর এদিকে রয়েছে দুটো ওয়াশরুম, এদিকে রয়েছে বাইরে বেরোনোর একটা গেট। চলো এবারে বাইরেটা যাই। বাইরেটাতে রয়েছে একটা চাপা কল, একটা ছাড়া কল। এটা সময় বিশেষে কাজ করে। আর পেছন সাইডটাও কিন্তু আমাদের। এইটা পাশের বাড়ি, কলপাড়ের ওই সাইডটা, ওই দিকটাও আমাদের। আর এই দেখো এটা হলো রান্নাঘর। এই যে এই সাইডটা দেখছো যে, এখান থেকে এলেই তারপরে হলো রান্নাঘর। আর এই যে ওপরে দেখছো মাটির কি সুন্দর পুতুল, এইগুলো হলো কৃষ্ণনগর থেকে এনেছে দাদা। আর কৃষ্ণনগরে তো মাটির পুতুল বিখ্যাত, সেটা তো তোমরা জানোই। কি সুন্দর সুন্দর দেখো পুতুলগুলো, এক একটা এক এক রকমের কিন্তু। কেউ বাউল, কেউ আবার গান গাইছে, কেউ হারমোনিয়াম বাজাচ্ছে, এইসব। আর এটা হলো রান্নাঘর। রান্নাঘরে একটা কিচেন ক্যাবিনেট রয়েছে। আর রান্নাঘরে যাবতীয় যা প্রয়োজনীয় জিনিস, যেমন গ্যাস ওভেন, অ্যাকোয়াগার্ড, চিমনি, সেই সব রয়েছে। চলো আর কিছু দেখানোর নেই রান্নাঘরে। এবারে আমরা চলে আসি ডাইনিংয়ে, যেখানে রয়েছে একটা ফ্রিজ, আর ফ্রিজের মাথায় রয়েছে একটা বড় ধরনের মূর্তি। আর এখানে রয়েছে দেখো তোমার একটা রাধা কৃষ্ণর ছবি, তার পাশে রয়েছে একটা ঘড়ি, আর এখানে রয়েছে একটা ডাইনিং টেবিল। মায়ের পরিবার একদমই ছোট, দাদা যেহেতু একা, আর দাদার ঘরেও একটাই মেয়ে, তার জন্য ছোট পরিবার, ছোট একদম সব কিছু। ডাইনিং টেবিলটাও ছোট্ট।
আর এই সিঁড়ি দিয়ে ওপরে গেলেই মায়ের ঠাকুর ঘর। চলো মায়ের ঠাকুর ঘরটা তোমাদের একবার দেখিয়ে নিয়ে আসি। ভিডিওতে এর আগে তোমরা দেখেছো, চলো তবুও আরেকবার ঘুরিয়ে নিয়ে আসি। এই হলো মার ঠাকুর মন্দির। এখানেই মা পুজো করে আর এখানেই মার সময়টা বেশি কাটায়। ওপরে রয়েছে কিছু র্যাক, ঠাকুরের জিনিসপত্র রাখার। পাশে রয়েছে রাধা কৃষ্ণের একটা ছবি, এই দেখো, যা প্রত্যেক বাঙালি ঘরেই থাকে। আর দেখো নিচে রয়েছে শিব ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, মায়ের গুরুদেব, রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা, গণেশ ঠাকুর, নারায়ণ, ব্যাস মায়ের চরণ, অনেক ঠাকুর। এই হলো মায়ের ঠাকুর ঘর। আর ঠাকুরের জন্য রয়েছে একটা ওপরে পাখা লাগানো, গরমকালে পাখাটা চালানো থাকে। আর ওই যে দেখছো তোমার ছবিটা, এটা হলো আমার বাবার ছবি। বাবা এখন আর নেই, তাই বাবার ছবিটাই তোমাদের সাথে শেয়ার করলাম, যা মা ঠাকুর ঘরেই রেখে দিয়েছে। চলো এবারে ওপরটাতে যাই। দোতলাতে আরেকটা ঘর রয়েছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। উঠতেই একটা ছোট্ট মতো ছাদ রয়েছে। শীতকালে যখন বাপের বাড়িতে যাই, এখানে রোদে বসে ভাত খাই। বিয়ের আগেও জানো তো রোদে বসে উঠোনে ভাত খেতাম, বেশ ভালো লাগতো। এখন তো শহরাঞ্চলে সেটা সম্ভবই না, হয়েই ওঠে না। আর এখানে দেখো ক্যাকটাস গাছে ফুল এসেছে, সচরাচর দেখা যায় না, কিন্তু ফুলগুলো সকালের দিকে থাকে, বেলার দিকে আবার এইরকম মূর্ছে যায়, ফুলটা অনেকক্ষণ টাইম থাকে না। এই হলো আরেকটা ঘর, এটা হলো দোতলায়। ঢুকতেই রাধাকৃষ্ণর মূর্তি। আর এই দরজাটা দেখছো, এটা আমাদের অ্যাডভেস্টারের যখন ঘর ছিল সেই ঘরের দরজা। অ্যাডভেস্টারের যখন ঘর ছিল আমাদের পুরনো ঘরটা, সেখানে দুখানা ঘর ছিল, সেই দুখানা ঘরের দরজাই দাদা এখানে লাগিয়ে নিয়েছে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। আর এখানে রয়েছে সেই পুরনো দিনের পুরনো বাড়ির আমাদের জানালা, দেখেছো দুপাল্লার জানালা। আর এটা হলো সুনুর ঘর, দাদার মেয়ের ঘর। এই ঘরে চারিদিকেই দেখতে পাবে শুধু পুতুল আর পুতুল। সরস্বতী পুজো করেছিল, তাই সেই ঠাকুরটা রয়েছে এখানে। আর এখানে রয়েছে মার গুরুদেবের একটা ফটো। চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই, আমার মা বাবার বিয়ের ছবি। এই দেখো, বিয়ের ছবি বলতে বিয়ের পরে তুলেছিল, তখন আমরা তিন ভাই বোন একজনও হইনি। কি সুন্দর দেখো, তখন তো সাদা কালোরই ছবি ছিল, সেই ছবিটাই দাদা আবার বাঁধিয়ে সযত্নে রেখে দিয়েছে। আর এখানেও রয়েছে, ওপর নিচ সব জায়গায় দেখতে পাবে মায়ের গুরুদেবের ছবি। আর এখানে রয়েছে সুনুর কিছু ছোটবেলার টেরি।
এখানে এখন সব সাজিয়ে রেখেছে, কারণ এই দিয়ে আর ও খেলে না, বড় হয়ে গেছে তো। আর এই যে এখানে রয়েছে একটা আলমারি, যে ঘরের ছাদটা কিন্তু টিনের দেওয়া, তার জন্য ফলস সিলিং করাতে হাইটটা শর্ট হয়ে যাওয়াতে আলমারিটা আর দাঁড় করিয়ে রাখতে পারেনি, তাই এইভাবে শুয়ে রেখেছে। এই ছিল হলো ওপরের একটা রুম। চলো এবারে ব্যালকনিটা একটু দেখাই তোমাদের, এই ঘরের ব্যালকনি। আর এখানে রয়েছে সোফা, সোফাটা অনেক পুরনো, সেই পুরনো বাড়ি থাকাকালীন। আর এখানে রয়েছে সোনুরই ছোটোবেলার একটা ছবি, কি কিউট লাগছে না, সবে বসা শিখেছিল এই সময়। আর এখানে রয়েছে একটা বৌমনির ছবি, এটা কিন্তু বৌমনির বিয়ের আগের ছবি, বিয়ের পর সে নিয়ে এসেছে। চলো এবার ব্যালকনিটাতে যাওয়া যাক। এখন তো শীত পড়েনি, শীতকালে কিন্তু প্রচুর ফুলের চাষ করে দাদা। এই যে এখানে দেখছো না পুরো এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে টব লাগিয়ে পুরো ফুলের চাষ করে দাদা। আর মায়ের খুব গাছের শখ, তার জন্য এখন নিচে জায়গা নেই বলে ওপরেই সব কিছু লাগায়। চলো এবার বাইরেটাতে যাই। এখানেও বেরোতে গিয়ে একটা কালী ঠাকুরের মূর্তি রয়েছে। আর এই যে বাইরেটা, এখানেই জামা কাপড় সব মেলা হয়। আর চলো ওপাশটা একটু দেখাই তোমাদের। ওপাশে রয়েছে রান্নাঘরের ছাদটা। রান্নাঘরটা আগেই করা ছিল বলে ছাদটা অনেকটাই নিচু, তার জন্য এই ছাদের সাথে এক লেভেলে হয়নি। আর এই যে এখানে দেখো কত ভেন্ডি গাছ, দাদা এখানে ভেন্ডি গাছ, লঙ্কা গাছ, তারপর নানা ধরনের ফুল গাছও টুকটাক লাগিয়েছে। গরমে তো অত সেই ফুল হয় না, শীতকালে ফুলটা বেশি হয়। আর একটা আছে লেবু গাছ, বাড়ি থেকে লেবু আনতাম মনে আছে, ওই লেবু গাছ।
এখনও সব আছে, নতুন বাড়ি, নতুন জিনিস, কিন্তু সেই শান্তিটা কোথায় যেন হারিয়ে গেছে। তবুও জানি সময়ের সাথে সাথে সবই বদলে যায়, কিন্তু সেই মনের পুরনো বাড়িটার গন্ধ, সেই বৃষ্টির দিনের শব্দ, সেই ছোট ছোট মুহূর্তগুলো, সেইগুলো ঠিক আগের মতনই রয়ে যায়।
এই ছিল আমার বাপের বাড়ির আজকের হোম ট্যুরের গল্প। তোমাদের সবার কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা।